আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি আমাদের এই চৌদ্দগ্রামে এসকেভেটর এবং ভেকু যেটাকে বলে, এই ভেকু দিয়ে যে সকল কাজ করা হচ্ছে দেশের এবং উন্নয়ন কাজগুলো এই ভেকু দিয়ে শুরু করা হয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় অনেক সময় আমরা এখন সামনে মাটি কাটার মৌসুম চলে আসছে। এই মাটি কাটার মৌসুমে এই ভেকুগুলা, এই এসকেভেটর, এই নষ্ট এসকেভেটরগুলো তৈরি হচ্ছে সামনে আগামীতে হয়তোবা ডিসেম্বরের মাঝামাঝি সময়ে জমির টপসয়েলের কেটে নেয়ার জন্যে হামলে পড়বে এই ভেকু নিয়ে দুষ্কৃতিকারীরা, যারা মাটি খেকো নামে পরিচিত, মাটি উত্তোলন করে তারা বিক্রি করবে, ব্রিকফিল্ডে চলে যাবে, ব্রিকফিল্ডের আগুনের গর্ভে। সেখান থেকে এই ভেকু থেকে শুরু করে এই ভেকু দিয়ে মাটি কেটে সেই মাটি আবার পৌঁছে যাবে ড্রাম ট্রাকের মাধ্যমে। সেই ড্রাম ট্রাক আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো তৈরি হচ্ছে, এই যে পরিষ্কারভাবে এই সেই ড্রাম ট্রাক, এই ড্রাম ট্রাকে করে পৌঁছে যাবে কৃষকের ক্ষেতের ফসল থেকে, ক্ষেতের ফসলের যে টপসয়েল, যে উর্বর মাটিটা আছে সেই মাটিটা কেটে নিয়ে বিক্রি করে দেবে এই ড্রাম ট্রাকের মাধ্যমে, পৌঁছে দেবে বিভিন্ন ব্রিকফিল্ডে, অথবা ভরাট করে নেবে কোনো জলাশয়, যেখান থেকে আমাদের মাছের আমিষ আসে সুন্দরভাবে ভালোভাবে মানুষ বেঁচে থাকার জন্যে। এই টপসয়েল কাটার কারণে শুরু হতে পারে, এই টপসয়েল কাটার কারণে শুরু হতে পারে। এবং আপনারা দেখেছেন খাদ্য নিরাপত্তার ঘাটতি দেখা দিয়েছে, আমদানি ব্যয় বেড়ে গিয়েছে, যার ফলে কৃষক, সাধারণ মানুষ সহ সকলেই এখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জর্জরিত। ধন্যবাদ। ইয়াসিন ফারুক, চৌদ্দগ্রাম, Sondhi TV.